আর তিনটা ঘাটের নৌকা আছে।
তিনটে ঘাটের নৌকা আছে না? কি কি ঘাট?
চিরিঙ্গি ঘাট, হুম, আর হইলো যে রাতারগুলের মোটর ঘাট, আর হইলো যে রাতারগুলের ঘাট তিন নম্বর।
চিরিঙ্গি ঘাট, মোটর ঘাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতারগুল ঘাট। আমরা কোন ঘাট দিয়ে আসলে সবচেয়ে বেস্ট হবে, ভালো হবে?
এটা আপনি জাফলং থেকে যদি আসেন তাইলে আপনি ওই যে চিরিঙ্গি ঘাট দিয়ে আসতে পারেন,
চিরিঙ্গি ঘাট আসতে পারবো না। সিলেট, যারা সিলেট শহর থেকে আসবে
তখন ওই যে মোটর ঘাট দিয়ে আসা যায়।
মোটর ঘাট দিয়ে আসে না?
হুম হুম
তো এখানে নিরাপত্তা নিয়ে কিছু বলেন, নিরাপত্তা কেমন?
নিরাপত্তা আছে, আপনার প্রশাসন সব আছে, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আছে ওই যে ঘাটে, ওরা টিকিট দিতেছে, আমাদের নৌকারও ম্যানেজার সব আছে।
প্রচন্ড নিরাপত্তা আছে না? ছশো পঞ্চাশ টাকা করে আপনার গ্রুপিং হলে ভালো হবে। এবং নৌকার পাশাপাশি টিকিট নিতে হবে। আমরা চারজনের চারটা টিকিট নিছি, চারটা টিকিটের দাম দুশো টাকা, মানে পঞ্চাশ টাকা করে টিকিট। দর্শক, অসংখ্য মানুষ এখানে সিরিয়াল ধরে বসে আছে নৌকার জন্য। আপনারা দেখেন, আপনারা দেখেন সিরিয়াল দিচ্ছে এখানে, এখানে সিরিয়াল দিচ্ছে। অবশ্যই সিরিয়াল নিয়ে উঠতে হবে, অবশ্যই সিরিয়াল নিয়ে উঠতে হবে এখানে। তো দর্শক, অবশেষে টিকিট পেলাম, চারটা টিকিট, অনেক কষ্টের পরে, অনেক অনেক কষ্টের পরে চারটা টিকিট নিলাম। চারটা টিকিটের দাম নিছে আটশো পঞ্চাশ টাকা, একটা নৌকার দাম আটশো পঞ্চাশ টাকা, সাথে টিকিটের দাম নিছে দুশো টাকা, মোট কত গেছে এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের চারজনের জন্য এক হাজার পঞ্চাশ টাকা গেছে। ওকে, তো আপনারা আসলে ওইখান থেকে আপনারা সিরিয়াল দিয়ে নিতে হবে, এগুলা সিরিয়াল ছাড়া হবে না। ওকে, চলেন তো। তো দর্শক, রাতারগুল ট্রিপ আমাদের এখানে শেষ। এটা আমাদের ভাই মাঝি ভাই, অনেক অসম্ভব একটা ভালো মানুষ, অনেক আমাদের সুন্দর সুন্দর গান শোনাইছে। পুরা হাওর, পুরা হাওর রাতারগুল ফরেস্ট পুরো আমাদেরকে একদম খুব সুন্দরভাবে এক্সপ্লোর করছে, দেখাইছে। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কেমন লাগছে তা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আমার চ্যানেল। সালাম আলাইকুম দর্শক, আমরা এখন চলে যাচ্ছি রাতারগুল ফরেস্টে সিএনজি মামাকে নিয়ে। আপনারা দেখেন সিএনজি মামাকে নিয়ে আমরা সিলেট শহর থেকে সাতশো টাকা দিয়ে আটশো টাকা দিয়ে আপ ডাউন সিএনজি নিলাম পাঁচজনে মিলে রাতারগুল ফরেস্ট যাওয়ার জন্য। তো যাওয়া আপনারা দেখতেছেন অলরেডি আমরা চলে আসলাম রাতারগুল ঘাটে। পিছনে আপনারা দেখতেছেন অসংখ্য নৌকা এখানে, মাশাআল্লাহ অসংখ্য নৌকা। আমরা এই নৌকা করে ঘাটে যাব, একদম ওইখানে ফরেস্টে যাব, ফরেস্টে যাব। দেখেন এখন একটু দরদার করবো এই নৌকাগুলো কত নেই, এগুলা সম্বন্ধে আপনাদেরকে জানাবো। ওকে, চলেন তাহলে আমরা নৌকার মাঝির সাথে একটু কথা বলে দেখি কত নেই। এখানে অসংখ্য পর্যটক আছে, দেখেন সবাই চলে যাচ্ছে। হ্যাঁ দর্শক, এই ঘাটের মধ্যে দেখেন আপনারা দেখেন অসংখ্য মানুষ আসছে, এগুলো সব টুরিস্ট পর্যটন, সবাই ফরেস্টে যাবে, সোম ফরেস্টে। এখন সবাই নৌকার জন্য আসতেছে এখানে।
নৌকার জন্য পানি নাও না, দুই লিটার একটা নাও না, দুই লিটার নাও না, কেন নৌকার জন্য সবাই দরদার করতেছে। তো আমরা দেখি আমাদের জন্য একটা যখন লাগবে আমরা কথাবার্তা বলি, দেখি নৌকা কত নেই। দর্শক আপনারা এখানে যখন আসবেন এখানে নৌকার জন্য সিরিয়াল নিচ্ছে সবাই, দেখেন নৌকার জন্য অবশ্যই সিরিয়াল নিতে হবে, নৌকার জন্য অবশ্যই সিরিয়াল নিতে হবে, সিরিয়াল নিতে হবে নৌকার জন্য, সিরিয়াল ছাড়া এখানে কোনো নৌকা হবে না। তো আমরা দেখি আমরা সিরিয়ালের জন্য দাঁড়াইছি, দেখি আমাদের নৌকা পাই কিনা। ওকে, সাথে থাকুন দেখেন। তো দর্শক অবশেষে টিকিট পেলাম, চারটা টিকিট, অনেক কষ্টের পরে, অনেক অনেক কষ্টের পরে চারটা টিকিট নিলাম। চারটা টিকিটের দাম নিছে আটশো পঞ্চাশ টাকা, একটা নৌকার দাম আটশো পঞ্চাশ টাকা, সাথে টিকিটের দাম নিছে দুশো টাকা, মোট কত গেছে এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের চারজনের জন্য এক হাজার পঞ্চাশ টাকা গেছে। ওকে, তো আপনারা আসলে ওইখান থেকে আপনারা সিরিয়াল দিয়ে নিতে হবে, এগুলা সিরিয়াল ছাড়া হবে না। ওকে, চলেন তো দর্শক আমরা টিকিট কাটার পরে এখন নৌকার জন্য ওয়েট করতেছি। আমাদের সিরিয়াল পড়ছে একচল্লিশ নাম্বার, এখনও পঁয়ত্রিশ চলতেছে, আরও চারটার পর আমরা সিরিয়াল পাবো। আপনারা অবশ্যই এখানে আসলে টাইম নিয়ে আসবেন, কারণ এখানে সিরিয়াল ছাড়া কিছু হয় না। ওকে, তো সিরিয়াল যখন আসবে আমরা নৌকাতে যখন উঠবো তখন আপনাদেরকে সাথে নিয়ে উঠবো। ওকে দর্শক, অসংখ্য মানুষ এখানে সিরিয়াল ধরে বসে আছে নৌকার জন্য। আপনারা দেখেন, আপনারা দেখেন সিরিয়াল দিচ্ছে এখানে, এখানে সিরিয়াল দিচ্ছে। অবশ্যই সিরিয়াল নিয়ে উঠতে হবে, অবশ্যই সিরিয়াল নিয়ে উঠতে হবে এখানে। হচ্ছে দর্শক অবশ্যই আমরা নৌকা একটা পেলাম অনেক কষ্ট করে, অনেক সিরিয়াল দেখেন এখানে সবাই সিরিয়াল ধরে আছে। তো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, মাশাআল্লাহ। তো আমরা ফিল নিব এখন, রাতারগুলের ফিল নিব, রাতারগুলের ফিল নিব আমরা এখন। এখানে দেখ, বসো না বসো না, রাতারগুলের ফিল নিব এখন আমরা। এখানে গিয়ে আপনাদেরকে ফিল সব ফিল দেখাবো। দেখেন এদিকে আসো বাবা, এ রাজু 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 বসো। এই বাবা কেমন লাগতেছে তোমার? হ্যাঁ অনেক ভালো না? চলেন তাহলে শুরু করা যাক ইনশাআল্লাহ। তোমার কেমন লাগতেছে? তো দর্শক আমাদের পাইলট কিন্তু রেডি, আমাদের পাইলট আমাদের পাইলট কিন্তু রেডি, আমাদেরকে নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। তো আসলে ফিলটা এখানে অনুভূতিটা কীরকম আপনাদেরকে আমি বোঝাই বলতে পারবো না, আপনারা আসলে আসলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে বলি এখানে একটু ঝামেলা আছে, তো আজকে ঈদের ঈদের সময় এই জন্য নৌকাটা নিতে হবে আটশো পঞ্চাশ টাকা করে, চারজন হোক সাতজন হোক একটা নৌকা আটশো পঞ্চাশ টাকা করে। আপনার গ্রুপিং হলে ভালো হবে। এবং নৌকার পাশাপাশি টিকিট নিতে হবে। আমরা চারজনের চারটা টিকিট নিছি, চারটা টিকিটের দাম দুশো টাকা, মানে পঞ্চাশ টাকা করে। টিকিট লাগবে নাকি এখানে গেলে, ফরেস্টে গেলে ওখানে টিকিট লাগবে, সেই জন্য বাবা তো আপনারা দেখেন এখানে অসংখ্য অসংখ্য টুরিস্ট আসছে দেশের বিভিন্ন জায়গা থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা লেক অনুভূতি। তো আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো ইনশাআল্লাহ। ওকে, কেমন? তো দর্শক, আমাদের সাথে আছে আমার ছেলে এবং সাইমন, আর আমাদের ক্যাপকাট বয় নয়ন, আর আমাদের পাইলট। আপনারা দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ বলো। হ্যাঁ এখন ধরিও না। মাশাআল্লাহ, দেখো আমরা জঙ্গলে ঢুকে যাচ্ছি। তো আপনারা যখন আপনারা যারা সিলেট আসবেন অবশ্যই রাতারগুল আসবেন, অবশ্যই রাতারগুল আসবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ওকে, আসলে প্রকৃতির এ প্রেম, বাবা তুলি কাটা আছে, প্রকৃতির কে ভালোবাসলে এখানে আসতে হবে। এ দেখেন আমরা এখন চলে যাচ্ছি ভিতরে। ওফ, ওয়াও ওয়াও, অসাধারণ লাগে। এ তোমাদের কেমন লাগতেছে? ভালো। Yes yes yes. তো দর্শক, যতই ভিতরে যাচ্ছি ততই ভালো লাগতেছে। দেখেন প্রকৃতি যেন টানতেছে আমাদেরকে, প্রকৃতি আমাদের টানতেছে। তো আপনারা আমার সাথে এক্সপ্লোর করুন, এক্সপ্লোর করুন। হ্যাঁ, এতদিন তো আমি আপনাদেরকে গরু নিয়ে ভিজিট করাইছি, গরু দেখাইছি, এক এক বাজারে গিয়ে এক এক গরু দেখাইছি। এখন শুরু যে ট্যুর, এক এক জায়গায় যাব, এক এক ট্যুরের এক্সপিরিয়েন্স আপনাদেরকে দিব এবং কীভাবে যাবেন সব কিছু আপনাদেরকে আমি এ টু জেড বলে দেবো। দেখেন কত সুন্দর ভিউ, অসাধারণ। ওফ, আমার পিছনে দেখেন সবাই। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন লাগছে জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। ওকে, ধন্যবাদ। ও wow, amazing amazing amazing, this is amazing amazing. যত ভিতরে যাচ্ছি ততই ভালো লাগতেছে। সামনে আমার ভাই একটা আছে নৌকাতে, উনি হিসাব করতেছে। আপনি একা একা বসে আছেন যে টিকিটগুলো চেক করতেছেন না? কেমন এখানে, কেমন সার্ভিস, কেমন?
এই তো প্রায় তিনশো পরিমাণ।
তিনশো পরিমাণ না? আমার ভাই আছে, টিকিটগুলো চেক করতেছে উনি। আপনারা আসলে অবশ্যই টিকিটগুলো দিবেন চেক করার জন্য। আমার টিকিটগুলো লাগবে না? তো আমি আমাদের টিকিটগুলো দিচ্ছি। নয়ন না, টিকিট না।
হ্যাঁ হ্যাঁ, এই চারটা গুনে দেখো, চারটা গুনে দেখাও টিকিট, ওইখান থেকে দেখো। তো দর্শক, আসলে এখানে ট্রেনের মতন এখানে ফরেস্টও টিকিট চেক করতেছে আমাদের। তো আমাদের নয়ন চারটা টিকিট চেক করতে চেক করে দেখাচ্ছে উনি ওনাকে। এখন আমাদের এন্ট্রি পাস, এখন আমরা ভিতরে চলে যাব। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এরিয়া। বাবা বসো না, যত ভিতরে যাই তত ভালো লাগে। দেখেন, হ্যাঁ আমার সামনে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এটা এটা দিয়ে সিনেমেটিক না, আমার এটা দিয়ে। হ্যাঁ আসলে এখানে আসো, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এত আসার সময় অনেক জার্নি হয়েছে আমার, সিলেট আসার সময় পা পড়ে গেছে গাড়িতে। আসলে পিকনিকের গাড়িতে করে আসছি, এত বাজে একটা এক্সপিরিয়েন্স আমার হয়েছে বলা বাহুল্য, ওই কথার বলা বাদও দিলাম। তো আজকে এখানে এখানে রাতারগুল আসি, আমার আসলে মন দিল সবগুলো ভালো হয়ে গেছে।
আপনাকে বাইরে
তো এটা হলো আপনাদের ভাবি। তোমার কেমন লাগতেছে এখানে?
অসাধারণ লাগছে আমার,
অসাধারণ লাগতেছে নাকি? আসলে অসাধারণ লাগার মতন একটা জায়গা। এখানে আমার ছোট ভাই দুইটা, আমার ছোট ভাই দুইটা আছে, ওদের অনেক ভালো লাগতেছে, ওরা পোস্ট নিয়ে ব্যস্ত।
সবুজের সমারোহ। ওরা হচ্ছে পোস্ট নিয়ে ব্যস্ত।
এখানে আমার ছেলে, সবাই এখানে ঘুরতে আসছে। আসলে এমন নিরিবিলি পরিবেশ পেলে কে নাই কে নাই ঘুরতে আসে বলেন?
হালের খুলে বাড়ি লাল গুলে, লাল গুলের খুলে
ওকে দেখেন,
হার বাড়ি হদে আইছে গিয়া ভালা হাদিজা।
তো আমরা আবার এখানে ব্যাক করবো আমরা আবার। আমি এখন চলে যাবো এখানে ওয়াচ টাওয়ারের মধ্যে, ওয়াচ টাওয়ারে চলে যাব। সবাই মজা নিচ্ছে এখানে। ধরো পানি ধরো, এখানে মজা নিচ্ছে সবাই।
বসে বসে ধরো, বসে বসে ধরো।
মাশাআল্লাহ, আসলে যত দেখি তত ভালো লাগে। ওইখানে অনেক টুরিস্ট চলে যাচ্ছে, এখানে এনারা আছে।
পানি কি ঠান্ডা
তো দর্শক আপনারা আসবেন, আসলে আশা করি ভালো লাগবে। ওকে, আসলে প্রকৃতি নিয়ে কি বলবো, প্রকৃতি নিয়ে বলতে গেলে অনেক কথা, অনেক কথা, প্রকৃতি নিয়ে বলতে গেলে অনেক কথা। সো আপনারা আসেন, নিজে নিজে এই কথাগুলো আপনাদের ভিতর থেকে বের হয়ে যাবে,
না এরকম বলো ভালো।
ভিতর থেকে বের হয়ে বের হয়ে যাবে।
চারিদিকে অনেক ভালো, এক কথায় অনেক ভালো, এক কথায় অনেক ভালো,
বলো কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে।
তো আমরা এখন ওয়াচ টাওয়ারের সামনে চলে আসছি। দর্শক এখানে সবাই গান করতেছে, আমার পিছনে দেখেন ভাইয়েরা আছে, গান করতেছে, সবাই গান করতেছে। ওইটা ওয়াচ টাওয়ার দেখতে পাচ্ছেন আপনারা, ওয়াচ টাওয়ার, এটা রাতারগুলের ওয়াচ টাওয়ার, ফরেস্টের ওয়াচ টাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন নয়নদের একটু এক্সপ্লোর করবো, নয়নদের কেমন লাগে। নয়ন কেমন লাগে বলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখানে অনেক সুন্দর জায়গাতে আসলে মন ভরে যাবে।
হ্যাঁ সাইমনকে একটু বলতে বলো, তুমি মাইকটা দাও সাইমনকে।
তুমি বলো, তুমি একটু বলো।
হ্যাঁ অনেক ভালো লাগে না?
একটা ভেঙে যাবে।
এই রাতারগুল এক্সপ্লোর করতে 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 আমরা শেষ প্রান্তে চলে আসছি। অল্প কিছুক্ষণ পর আমরা ব্লগটা শেষ করে দিব। দেখেন সবাই মজা করতেছে, কিন্তু গান করে করে মজা করতেছে।
ওই সেটা। না তাই
ও ফেলো ফেলো ফেলো, ও ইয়েস ইয়েস।
পলিথিন করে পানি নিয়ে যাবে।
আমার ওয়াইফ তো অনেক খুশি মাশাআল্লাহ, ওরা কিন্তু পোস্ট দিচ্ছে। কিছু বলেন রাতারগুল নিয়ে, কিছু বলেন আপনি এখন। নৌকা এখন চালাই না, বলেন কিছু বলেন।
এখানে স্যার তিনটা ঘাটের নৌকা আছে,
তিনটে ঘাটের নৌকা আছে না? কি কি ঘাট?
চিরিঙ্গি ঘাট, হুম, আর হইলো যে রাতারগুলের মোটর ঘাট, আর হইলো যে রাতারগুলের ঘাট তিন নম্বর।
চিরিঙ্গি ঘাট, মোটর ঘাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতারগুলের ঘাট। আমরা কোন ঘাট দিয়ে আসলে সবচেয়ে বেস্ট হবে, ভালো হবে?
এটা আপনি জাফলং থেকে যদি আসেন তাইলে আপনি ওই যে চিরিঙ্গি ঘাট দিয়ে আসতে পারেন, হুম,
চিরিঙ্গি ঘাট আসতে পারবো না। আর সিলেট, যারা সিলেট শহর থেকে আসবে
তখন ওই যে মোটর ঘাট দিয়ে আসা যায়।
মোটর ঘাট দিকে আসে না?
হুম হুম।
তো এখানে নিরাপত্তা নিয়ে কিছু বলেন, নিরাপত্তা কেমন?
নিরাপত্তা আছে, আপনার প্রশাসন সব আছে, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আছে, ওই যে ঘাটে ওরা টিকিট দিতেছে, আমাদের নৌকারও ম্যানেজার সব আছে।
প্রচন্ড নিরাপত্তা আছে না? ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
এই এখানে একটা সিনেমেটিক শট নাও পুরা পুরা। তো দর্শক, মামা এখানে আপনাদেরকে বলছে নিরাপত্তার ব্যবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। তো আপনারা জাফলং থেকে আসলে সিরিঙ্গা ঘাট দিয়ে আসতে হবে, এবং এখানে আপনারা যদি সিলেট শহর থেকে আসেন তাহলে মোটরঘাট দিয়ে আসতে হবে। এখানে অসংখ্য ট্যুরিস্ট দেখেন, অসংখ্য ট্যুরিস্ট আসছে এখানে। বলতে গেলে এক কথায় অসাধারণ ভিউ। যারা প্রকৃতি, হাওর, লেক এসব ভালোবাসেন অবশ্যই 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 এখানে এসে ভিজিট করবেন।
হ্যাঁ, খবর না সাধারণ তুমি তো আসো কেন কেন বলো সাধারণ সাধারণ তুমি আসো।
শাহজাহানকে আসতে বলতেছো, শাহজাহান চলে আসবে ওমান থেকে, ডাইরেক্ট চলে আসবে।
কি বাকি তেমন হবা কি
তো দর্শক, রাতারগুল ট্রিপ আমাদের এখানে শেষ। ইনি আমাদের ভাই মাঝি ভাই, অনেক অসম্ভব একটা ভালো মানুষ, অনেক আমাদের সুন্দর সুন্দর গান শোনাইছে।
বগাই সাঁতার
পুরা হাওর, পুরা হাওর রাতারগুল ফরেস্ট পুরো আমাদেরকে একদম খুব সুন্দরভাবে এক্সপ্লোর করছে, দেখাইছে। তো ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের কেমন লাগছে তা কমেন্টে জানাবেন।
আর দশ মিনিট নাই।
যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের রাজু ভাই নিত্য নতুন ব্লগ নিয়ে আসবে আপনাদের জন্য প্রতিনিয়ত। রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন, বেশি বেশি করে সাপোর্ট দিবেন। এখানে আজকের মতন আমার ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। এখানে সাইমন অনেক খুশি, আর এখানে নয়ন অনেক খুশি, এখানে আছে আমার ওয়াইফ, ও তো মাশাআল্লাহ আরও বেশি খুশি। ফার্স্ট টাইম ওর সিলেট ট্যুর, আমার ছেলে ফার্স্ট টাইম সিলেট ট্যুর। বাবা আবার আসবে? হ্যাঁ আবার আসবে না? সব কিছু মিলে অসাধারণ একটা অসাধারণ একটা পরিবেশ। তো অসংখ্য ধন্যবাদ, আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম।